মানব শরীরের ৫টি রহস্যময় অজানা তথ্য, যেগুলি শুনলে আপনার অবস্থা হতে পারে এমন। নাম্বার ১, মানব দেহে বিদ্যুৎ তৈরি হয়। আমাদের শরীর প্রতিনিয়ত প্রায় ১০০ ওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে, যা একটি ছোট বাল্ব জ্বালানোর জন্য যথেষ্ট। মস্তিষ্ক, পেশি এবং স্নায়ুতন্ত্র সবই এই বিদ্যুৎ কাজে লাগায়। নাম্বার ২, লিভার নিজের ক্ষত নিজেই সারাতে পারে। লিভার মানব শরীরের একমাত্র অঙ্গ যা কেটে গেলে বা আংশিক নষ্ট হলেও নিজে নিজে পুনর্গঠিত হতে পারে। এমনকি এটি ৭৫% কেটে ফেলা হলেও আবার পুরোপুরি গঠিত হতে পারে। নাম্বার ৩, পেটের অ্যাসিড লোহা গলাতে সক্ষম। আমাদের পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, যার পিএইচ প্রায় 1-2। এই অ্যাসিড এতটাই শক্তিশালী যে এটি লোহার টুকরো পর্যন্ত গলাতে পারে, যদিও আমাদের পাকস্থলীর আস্তরণ সেটিকে সুরক্ষিত রাখে। নাম্বার ৪, হৃদয় জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করে। আমাদের হৃদয় দিনে গড়ে ১ লাখ বার ধকধক করে এবং পুরো জীবনে প্রায় ৩ বিলিয়ন বার স্পন্দিত হয়। এটি নিজের আলাদা ইলেকট্রিক্যাল সিস্টেম দিয়ে চলে, তাই শরীর থেকে বাইরে বের করলেও কিছুক্ষণ ধকধক করতে পারে। নাম্বার ৫, আমাদের শরীরের ৯০% কোষ আসলে ব্যাকটেরিয়া। আমরা যাদের মানব বলি, তার মধ্যে কোষের সংখ্যার দিক থেকে ৯০% ই ব্যাকটেরিয়া ও অন্যান্য অণুজীব। যদিও এই সংখ্যা ওজনের দিক থেকে খুব কম, কিন্তু এরা হজম, রোগ প্রতিরোধ সহ বহু কাজে সাহায্য করে।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।